গাইস দেখেন কত সুন্দর মাথা জামাইয়ের জন্য রান্না হয়েছে। সরি বন্ধুগণ, আজকে আমাদের বাসায় রান্না হয়েছে মাছের মাথা।
আমি ছবি উঠাই রাখি জানালা কইলে তুমি তো মিস করলা গেল না।
হ্যাঁ জালাল কই?
আলাদা করে।
আচ্ছা আর দেখ দেখ দেখ,
আমি তো বুড়া নেই,
মাথা দিয়ে না।
বিয়া করে
এই বাসা সবচেয়ে ছোট হলো বড় রফিক ভাই, তারপরে হলো গিয়ে আমি।
এসএসসি পরীক্ষার সময় বিয়া করছি, বাচ্চা বল একটা এসএসসি পোলাপান দেখতে পাবো তুমি।
ছবির ভিতরে
হুম,
এই আর খাবি না ভাত?
এই বাপ নরম হয়ে গেল,
খাবি না, খাস না কেন? ঘুরিস কেন?
চাইতে কষ্ট কম হয়। আচ্ছা যাক, একটা যুক্তি দিলে না কিছু কইলাম না, কিন্তু বিষয়টা কি, খাবারের স্বাদ কতক্ষণ, যতক্ষণ মুখে থাকে, গিলালে কোনো স্বাদ আছে এটা? তাহলে একটু চাপাইতে দে, তোরা দিলি নরম করে একটু নরম।
ভাত নরম হয়ে গেছে। এই যে দিয়ে তুই আইলাম করলাম না।
ভাই আরেকটা চিংড়ি দাও, একটা দুইটা দিছো।
না না
এই যে বাবা দা বিচার খাও।
তোমার দরকার আমার মেজু খালার বাসা।
ভাত বড় খায় না, বইয়া খাইতে এদিকে।
আরে খালি ভিডিও
মিথিলারে আর আমার দেওয়া লাগবে না, দুজনে।
আমি তো না দুই আলাম রাখিয়া
কেমন হয়েছে?
সব পোলাপান খেতে দিলা
আরে আছে কিরে আলিবা ভাত খাবি না?
আর খাও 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 খাও, খাইয়া রিভিউ দাও কেমন রান্না হয়েছে। আমি রান্না করিনি।
ওই কি কয়?
সবার কি ফর্সা লাগে ক্যামেরার ভিতরে।
আহ ওরা কেন কেন যাবি তো?
হুম, ওকে,
একটু নাও
দিও না।
তাহলে চলো, ভালো লাগবো। তার মানে রাস্তা ফাঁকা, শুক্রবারের মতো ফাঁকা লাগবে। তুমি হ্যাঁ বলো, আমার মনে হয় না তোমার তোমার অর্ধেক ধরো এটা বিশ মিনিট, আর এদিকে ধরো বিশ মিনিট
হুম হুম আর দিও না, আর দিও না।
দিবে জামাইকে।
দেন ভাইয়ের আগে দেন।
ধরো। কিন্তু ঘটনা হলো ওই যে হ্যাঁ এটাই কইতে নিয়েছিলাম
রোজা না রাখতাম একটাও ভাগে পাইতাম না
আমি,
আমি।
এটাই মাথা। হ্যাঁ
ও ভাইয়া
শুধু মা হয়ে যাবে।
এটাই হলো কোথাও মাথা খাবো তোর
বানিয়ে খাইবা তাহলে এটা নিতে বুঝে তো মশলা তো আর খাইতে পারবো না। মাছের মধ্যে যে মশলা আছে, মশলাটা দিয়ে খুদা খাইতে পারবা, জাল লাগবে। আর সরো আর সরো,
মনে আধা ঘন্টা। ভাই একটা ছবি তোল, কি আছে জীবনে কপালে।
আ করো তোরা বিয়া আ আর একটা ছবি তুলি।
কামড় দিয়ে হাসতে নিব তাই।
আচ্ছা খাও খাও খাও।
ভাই আমার একটা ছবি তোল,
ও এই যে বন্ধুরা, এটা আমার বড় ভাই, সেও জামাই আপ্যায়ন পাচ্ছে আমাদের বাসায়।
এটাই মাছ। হ্যাঁ
তুমি এক কাজ করো, মাথা ধরো আর দেয়া দইরা একটা আ করো, বড় করো।
আমার এক কমেডিয়ান বানিয়ে দিলি রে।
ওটা ওটা না, ছুটটা যায়।
আচ্ছা আচ্ছা, থাক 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 থাক, রিল্যাক্স। পরে একদম শোল নেবেন তো নিয়ে খাও, আড্ডিটা ফালাও।
হ্যাঁ ভাজি দে, সব ভিডিও করিস না,
মাছ খাওয়া এখনো ভিডিও করি নাই।
আরে ম্যানেজ করো সাথে।
অত করে
আর বারে কুলে লই আদর করে দিতেছে খারা, বড় হয়ে সয় কুলে উঠতে চায় এখনো।
ওই আমি ঘুমাইতাম না এরকম।
কেমন হয়েছে জামাই?
ক্যামেরা বন্ধ করো। মজা হয়েছে তো আমি সবার আগে গেছি।
ভাইয়া কি করছে?
মাছ রান্না করা সেই হয়েছে।
না না রান্না হয়ে গেছে।
এর লেগে বাবির দায়িত্ব দিছি রানতে, আমি কইছি বাবি রানবেন।
বড় মাছের মাথা অনেক সময়।